আরশাদ আদনান কি আর কখনো কোনো দিন শাকিব খানকে নিয়ে কোনো রকম সিনেমা বানাবে না? এটা এখন টক অফ the town. আপনারা রাজকুমার সিনেমার পরে শাকিব খান এবং আরশাদ আদনানের সম্পর্ক ফাটল ধরা দেখেছেন এবং অনেকে অনেক জায়গায় অনেক রকম কমেন্টস করছেন এবং অলরেডি শাকিব খান বিরোধী একটা স্টেটমেন্ট দিয়ে আরশাদ আদনান রীতিমতো লাইমলাইটে। এবং আমরা কিন্তু গতকালকে একটা ভিডিও বানিয়েছিলাম যে শাকিব খান এ ব্যাপারে আসলে সে তার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ এবং আরশাদ আদনান আসলে এফডিসি টিমের সাথে মিলে গিয়ে আসলে যে ব্যাপারটা হচ্ছে এখন কখনও কি আর শাকিব খানকে নিয়ে আরশাদ আদনান সিনেমা বানাবে কি না, এটা নিয়ে আমরা এখন বেশ কিছু কথা বলবো। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো আরশাদ আদনান শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবেন কি বানাবে না, এটার থেকে সবথেকে ইম্পর্ট্যান্ট বড় বিষয় হচ্ছে শাকিব খান আরশাদ আদনানের সঙ্গে আর সিনেমা করবেন কি না। প্রিয়তমা ডেফিনেটলি আজকে তুফান বা আপকামিং শাকিব খানের যে লেভেলের সিনেমা আসবে ওই লেভেলের কোয়ালিটি ফুল সিনেমা আপনার এখনই মনে হচ্ছে না, বা এক বছর পরে ব্যাপারটা আরও শেকি হয়ে যাবে। এবং রাজকুমার সিনেমাটার কিন্তু ফলাফল আমরা দেখেছি, ওটা একদমই ভালো হয়নি। সো এইখানে দাঁড়িয়ে কিন্তু সিনেমার টিম তারা আর ডিসাইড করতে পারছে না যে তারা শাকিব খানের সঙ্গে একটা বড় বাজেটের সিনেমা করবে কি করবে না। অলরেডি আপনারা জানেন যে শাকিব খানের আরও 2-3 বছরের ডেট কিন্তু অলরেডি লকড। সেখানে শাকিব খানের ডেট পাওয়া, একটা ভালো প্রোডাক্ট তৈরি হওয়া, এগুলো কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার। এগুলোও কিন্তু আমাদের ভাবতে হবে, আমাদের পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, আমাদের ফিলোসফি দিয়ে কিন্তু এগুলো জাজ করতে হবে। এগুলো কিন্তু একবারে একটা প্রোডাক্ট বানালাম, ক্যামেরার সামনে দাঁড়ালাম, শট দিলাম, হয়ে গেল, ব্যাপারটা এরকম না। তো সম্পর্কের তিক্ততা ইন্ডাস্ট্রিতে কিন্তু যে কোনো জায়গায় আপনার সঙ্গে কারো আজকে আছে তো কালকে সম্পর্ক ভালো হতে কিন্তু টাইম লাগে না। সো একজনের সঙ্গে আরেকজনের সম্পর্ক খারাপ বলে আপনারা এটা ধরে নেবেন না যে তার সঙ্গে আর তার সম্পর্ক কখনো ভালো হবে না বা সে তাকে নিয়ে কখনো সিনেমা করবে না। তো আরশাদ আদনান শাকিব খানকে নিয়ে যদি তার সিস্টেমে সিনেমা বানায় তাহলে ডেফিনেটলি কিন্তু আর সিনেমা হবে না। হ্যাঁ, শাকিব খান আরশাদ আদনানের সাথে সিনেমা করতে পারে যদি আরশাদ আদনান শাকিব খানকে তুফানের মতো কোনো প্রোডাক্ট উপহার দিতে পারে, দেন কিন্তু শাকিব খান আরশাদ আদনানের সঙ্গে সিনেমা করবে বা করতে চাইবে। এবং তুফানের মতো প্রোডাক্ট যদি না আসে বা তুফানের লেভেলের প্রোডাক্ট যদি আরশাদ আদনান শাকিব খানকে উপহার দিতে না পারে, তাহলে আপনি ডেফিনেটলি নিশ্চিত থাকুন যে শাকিব খান আর কখনও আরশাদ আদনানের সঙ্গে সিনেমা করবেন। এবং অলরেডি তাদের সম্পর্কের একটা তিক্ততা আপনারা দেখে ফেলেছেন যে আসলে সম্পর্কের একটা টানপোড়েন কিন্তু আরশাদ আদনান এবং শাকিব খানের সঙ্গে চলছে। এবং আরশাদ আদনান শাকিব খানের তুফান বিরোধী একটা স্টেটমেন্ট দিয়ে রীতিমতো ভাইরাল যে হ্যাঁ যে শাকিব খানের তুফান, আসলে ভাইরাল ওয়ার্ডগুলো চিপ, এগুলো আসলে আমার মুখে এসে যাচ্ছে, আমি অনেক ভিডিও মেক করি এই কারণে। তো যাই হোক, তো সে কিন্তু একটা স্টেটমেন্ট কিন্তু দিয়েছে যে আসলে কীভাবে মানে টাকা পাচার প্লাস আসলে কিভাবে পারমিট না নিয়ে কিভাবে তারা শাকিব খানকে নিয়ে এত বড় বড় বাজেটের সিনেমা স্টেটমেন্ট দিচ্ছে, হ্যান ত্যান, সঠিক ওয়ে দেখাক আমাদের, মোটামুটি এই ব্যাপারগুলো কিন্তু তারা কিন্তু তাদের জায়গার থেকে বলছে এবং এটা যার যার জায়গার থেকে কিন্তু শেষে বলবে। এবং আদনানের সঙ্গে শাকিব খানের সম্পর্ক ভালো হওয়া বা মন্দ হওয়া উপরে কিন্তু ডিপেন্ড করছে যে তারা আর কখনো একসঙ্গে সিনেমা করবে কি না। তো দেখা যাক তারা আর একসঙ্গে কখনো সিনেমা করে কি না। তো আরশাদ আদনান এবং শাকিব খান যদি একসঙ্গে সিনেমা করে তাহলে কি আর একটা আমরা প্রিয়তমা পেতে পারি? যেহেতু রাজকুমার তাদের ভালো যায়নি এবং তারা নেক্সট সিনেমা বানালে ওই লেভেলের আউটপুট দেওয়ার চেষ্টাই কিন্তু তারা করবে। তো যাই হোক, এটা নিয়েছিল ভিডিওটি, তো কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন।